অনেকেই আমার বিসিএস জার্নি সম্পর্কে জানতে চেয়েছেন, মন্তব্য করেছেন, ফোন দিয়েছেন। তো আজকে ভাবলাম আমার বিসিএস জার্নিতে আমি কিভাবে পড়েছি, কোন জায়গায় কতদিন পড়েছি, কিভাবে প্রিলি টিকেছি, রিটেন টিকেছি, সেই জিনিসগুলো আপনাদেরকে একটু জানিয়ে রাখছি। খেয়াল করেন, আমার বিসিএস জার্নিটা শুরু হয়েছে 41তম বিসিএস থেকে। আমি 41তম বিসিএস এর জাস্ট অনার্স শেষ করে জাস্ট আবেদন করার সময়টা পেয়েছিলাম। আবেদন মানে প্রথম আবেদন করতে পেরেছিলাম, ঠিক আছে। এই পরীক্ষাটা প্রথম দিয়েছিলাম। তো অনার্সের পরপর নর্মালি একটা শিক্ষার্থীর কি থাকে না, ওইভাবে প্রস্তুতি থাকে না। তো আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি চাকরির জন্য কখনোই সিরিয়াসলি পড়ি নাই। আমি ফার্স্ট ইয়ার থেকেই, অনার্স ফার্স্ট ইয়ার থেকেই, আমি প্রথম বর্ষ থেকেই একটু একটু করে পড়তাম, খুব বেশি না। অনার্সের পাশাপাশি একাডেমিক রেজাল্টও আমার ভালো, আমার অনার্স মাস্টার্স ফার্স্ট ক্লাস, ঠিক আছে। Applied chemistry and chemical engineering আপনারা জানেন একটা কঠিন সাবজেক্ট, ওখানে ফার্স্ট ক্লাস তোলাও কিন্তু অনেক কঠিন, ঠিক আছে। তো ওই জায়গায় আমি আমার পড়াশোনার পাশাপাশি তারপর হচ্ছে আমার বন্ধু বান্ধব, আড্ডা ফাড্ডা সব কিছু মেনটেন করতাম। ওগুলোর পাশাপাশি আমি ফার্স্ট ইয়ার থেকেই একটু একটু করে পড়তাম, একটু একটু করে পড়ে অনার্স ফাইনাল আসলাম, অনার্স ফাইনাল দিলাম, তারপরে আমি 41 আবেদন করি, তারপরে পরীক্ষা দিলাম। তার মানে প্রস্তুতি কিন্তু আমার খুব আহামরি না, ওকে। তখন 41তম বিসিএস এর কাহিনী আপনাদেরকে বলি যে 200 নম্বরের যে প্রিলি সেটা শুরু হয়ে হচ্ছে 35তম বিসিএস থেকে। 35তম বিসিএস থেকে কিন্তু শুরু হয়। আপনাদেরকে বলে রাখি, 35-এর পরে সবচেয়ে কঠিন প্রশ্ন ধরা হচ্ছে 41কে। কঠিন, খেয়াল করবেন, বিসিএস জার্নি সম্পর্কে কিন্তু আপনার আইডিয়া থাকতে হবে, হ্যাঁ, তাইলে আপনি বুঝবেন যে কোন পরীক্ষা কাটমার্ক কত হইতে পারে, আপনার কিন্তু আইডিয়া হবে, ঠিক আছে। 35তমতে যখন পরীক্ষা হয় তখন আমি খুব সম্ভবত অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি অথবা এডমিশন দিচ্ছি। তখন আমার মেসের এক বড় ভাই পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। বড় ভাইও আমার মতো অত্যন্ত কম পড়ে পরীক্ষা দিত, কিন্তু ন্যাচারাল মেধাবী ছিল। তিনি আমার যতটুকু মনে আছে তিনি 90-এর আশেপাশে পেয়েছিলেন এবং প্রিলি টিকেছিলেন 35তমতে। তারপরে ধরা হয় যে 35-এর পরে 41-এর প্রশ্নটা কঠিন হয়েছে, ঠিক আছে। 41-এর মানে এমনি জাস্ট দুষ্টামি করতে গেছি, যেহেতু মানে প্রথম বিসিএস হইতে হবে এমন কোনো সিরিয়াসনেস নাই, এবং এমনও না যে আমি 2 বছর ধরে টানা পড়ছি না হইলে আমার অনেক খারাপ লাগবে, এমনও না। আমি যেহেতু পড়ি নাই, আমার না হইলে খারাপ লাগবে না। আমি পরীক্ষা দিয়ে আসছি, আমার 96 কি 97, খুব মনোযোগ দেন যে 96 অথবা 97 থাকে, এর বেশি না। হ্যাঁ, মানে নেগেটিভ গিয়ে 96 থেকে 97 থাকে। তো আমি ধরে নিছি যে হবে না, এত কমে হবে না, কমে 105 ধরে নিছি, ঠিক আছে। কারণ 40 বিসিএস আমরা নর্মাল কী করি, আগের বিসিএসকে অ্যানালাইসিস করি। তো 40 বিসিএস এর বড় ভাইদের সাথে কথা বলে দেখলাম যে মানে এটা হবে না। এর মাঝে আমার একটা সরকারি চাকরি হয়ে যায়, যে চাকরিটা আমি বর্তমানে করতেছি। তো মেসে বসে আছি, আমি একজন সরকারি চাকরিজীবী, মেসের প্রথম সরকারি চাকরিজীবী। হ্যাঁ, বড় ভাইরা খুব প্রাউড ফিল করতেছে, আমি নিজে খুব আলহামদুলিল্লাহ খুব খুশি। আপনি যখন একটা চাকরি পাবেন, আপনি দেখবেন যে আপনি মানে ন্যাচারালি আপনার মধ্যে একটা হাসি খুশি ভাব থাকবে, বা চাপ থাকবে না, ঠিক আছে। এর মধ্যে মেসে রিল্যাক্স করতেছি, রেজাল্ট দিল আমি দেখলাম যে প্রিলিতে টিকে গেলাম। প্রিলিতে টিকেছে কত দেখেন, 41তম বিসিএস এ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আবেদনকারী ছিল 4,75,000, প্রিলিতে টিকাইছে মাত্র 21,000, ঠিক আছে, মাত্র 21,000 এর মধ্যে টিকলাম, ওকে। কিন্তু আমি রিটেনটা দেই নাই, কারণ আমার ওই যে চাকরি যেটা করতেছি তার ট্রেনিং, ট্রান্সফার, বদলি সব হইয়া হযবরল অবস্থা, আমি আর পরীক্ষাটা দেই নাই, ঠিক আছে, ওকে। তারপরে 43 আর 44 দিলাম। হ্যাঁ, ওই সময় আমি আমার চাকরিজনিত অনেক মানে একটু ঝাই ঝামেলাতে ছিলাম, ট্রেনিং বা নতুন চাকরি, নতুন অফিস, এগুলো নিয়ে একটু কাজের চাপে ছিলাম। ওই সময় আমি মোটামুটি হয়তো 10-15 দিন একটু বইটই ঘাঁটছিলাম, পরীক্ষা দিছি। ওখানেও আমার এই যে 43-এ মনে হয় আমার এই যে 100 আপনার 10 বা 13 এরকম ছিল, ঠিক আছে। 44-ও আমার 115 এর আশেপাশে ছিল, আসে নাই, হ্যাঁ আসে নাই। আমি না পড়ে 110-15 পাওয়া আমি মনে করি যথেষ্ট ভালো নাম্বার, যেহেতু আমি কম পড়ি, আসে নাই। তারপরে মোটামুটি হাল ছেড়ে দিলাম যে আমি অনলাইনে ফোকাস করব আর বিসিএস ট্রাই করবো না, শেষ। তারপরে মোটামুটি হাল ছেড়ে দিয়ে 45তম বিসিএস দিলাম। তো 45 বিসিএস আবার 41-এর মতো কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন হইলে আমি টিকি, কারণ কঠিন প্রশ্ন হইলে যারা হচ্ছে গদবাদা তথ্য মুখস্থ করে তারা আর কুলাইতে পারে না, ঠিক আছে, যাদের বেসিক ভালো তারা টিকে যায়। তখন 45-এ যেহেতু কঠিন প্রশ্ন হইল, আলহামদুলিল্লাহ টিকে গেলাম। এবং ইতিহাসে তখন সবচেয়ে কম টিকানো হয় 45-এর আগ পর্যন্ত মাত্র 12,789 জনকে প্রিলি টিকানো হয়, ঠিক আছে। এরপরে যেটা হয় 45-এ আমি যেহেতু প্রিলি টিকে গেলাম, আমি রিটেনটাও মোটামুটি এই 15-20 দিন মানে মানে পরীক্ষার আগে 15-20 দিন পরে একটু বিগত সাল পরে টরে আমি পরীক্ষাটাও পার্টিসিপেট করলাম এবং কাকতালীয়ভাবে আমি এটা রিটেনও টিকে গেলাম, যে 45-এ রিটেনও টিকলাম। রিটেনও একটা ইতিহাস, যে বাংলাদেশের ইতিহাসে মানে সবচেয়ে কম মনে হয় ক্যান্ডিডেট টিকানো হয়েছে, হ্যাঁ মানে মানে পার্টিসিপেন্টের তুলনায়, ঠিক আছে, মাত্র 6558 জনকে হচ্ছে রিটেনে টিকানো হয়, ঠিক আছে। 45তম বিসিএস বাংলাদেশের ইতিহাসে অনেক দিক থেকে হচ্ছে বিসিএস এর ইতিহাস একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে কি, এক হচ্ছে প্রিলিতে কম টিকানো হয়, দুই নম্বর হচ্ছে রিটেনে কোনো অপশনাল প্রশ্ন ছিল না। আপনারা জানেন যে রিটেনে টিকানোর ক্ষমতা পিএসসির হাতে নেই। রিটেন আপনি ফেল করবেন না পাস করবেন এটা আপনার হাতে। কারণ হচ্ছে কি, আপনি 50% নাম্বার পেলেই পাস, 50% নাম্বার পেলেই পাস, হ্যাঁ মানে 900-তে 450, ওকে পাস। এখন কথা হচ্ছে 900-তে 450 পাওয়া অনেক ক্ষেত্রেই মানে মানে প্রশ্নের উপরে নির্ভর করে। মনে করেন যে অনেক বিসিএসে প্রশ্ন সহজ থাকে, তো সহজ থাকলে দেখা গেছে ক্যান্ডিডেট সহজেই কি পায়, 450 নাম্বার পেয়ে যায়। এখন মনে করেন যে একটা বিসিএসে হচ্ছে কি প্রশ্ন সহজ, তো ওই বিসিএসেও 5 নম্বর হচ্ছে 450। আরেকটা বিসিএসে মনে করেন যে প্রশ্নটা কঠিন, তো কঠিন বলে কিন্তু পিএসসি এটা বলে নাই যে 5 নম্বরটা একটু কমিয়ে আনি 400 করে দিই, আবার কিন্তু না। কিন্তু প্রিলিতে কিন্তু এই ঘটনা ঘটে, যখন প্রশ্ন কঠিন হয় কাটমার্ক কিন্তু নিচে নেমে আসে।
প্রশ্ন সহজ হলে কাটমার্ক উপরে ওঠে, কিন্তু রিটেনের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একটা কঠিন জায়গা। এটা পিস একটু নজর রাখা উচিত যে প্রশ্নের উপরে একটু মানে মান নির্ণয় করা যায় কিনা, আবার অথবা প্রশ্নগুলো আহামরি না কঠিন না করা। যেমন হচ্ছে কি 45তম বিসিএসে প্রশ্ন কঠিন ছিল, কোন জায়গায় কঠিন? এক হচ্ছে প্রশ্ন কঠিন ছিল, প্রশ্নের মান। দুই নম্বর হচ্ছে প্রশ্নে কোনো অপশনাল ছিল না। ফর এক্সাম্পল ইংরেজি রচনা দুইটা আসছে, দুইটাতে দুইটি উত্তর করতে হবে, কোনো অপশনাল নাই। অঙ্ক আগে যেটা হইতো 12 সেট প্রশ্ন আসতো, আপনি 2 সেট বাদ দিয়ে বাকি 10টা সেট উত্তর করতে পারবেন। এবার এটাও ছিল না 45তমতে। তার মানে 45তমতে এক কথায় মানে প্রশ্নে যতটা প্রশ্ন সবগুলো উত্তর করতে হবে, you have no option to মানে রিজেক্ট। কথা বুঝতে পেরেছেন? আপনি বাদ দেওয়ার মতো কোনো অপশনই কিন্তু নাই প্রতিটা। তার মানে দেখেন, মানে এক হচ্ছে প্রশ্নের মানও কঠিন, দুই নম্বর হচ্ছে আপনি কোনো প্রশ্ন কিন্তু আপনি বাদ দিতে পারতেছেন, সব উত্তর করে লাগতেছে। সেই জায়গায় আপনাকে 450 পাওয়া অনেক কঠিন না? সেই জায়গায়ও কিন্তু একটা কঠিন ছিল, যাক আলহামদুলিল্লাহ কঠিন ধাপটাও পার করতে পেরেছি, ঠিক আছে। তারপরে 46তম বিসিএস দিলাম, 46তম বিসিএস দিলাম। ওই জায়গায় আপনারা জানেন যে এই যে 21,000 প্রিলি পাস রেখেছি, এটা কিন্তু দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে কিন্তু মাত্র 10,000-এর মতো মনে হয়, 10,000-এর মতো মনে হয় প্রিলি পাস করেছিল, ঠিক আছে। এটা ইতিহাসে সবচেয়ে কম, যেমন 45-এ 12,000 আর 46-এ মাত্র 10,000 মানে সামথিং, ঠিক না? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে 46 প্রিলিও কিন্তু এই 10,000-এর মধ্যে ছিলাম, ঠিক আছে। আপনি চিন্তা করেন এই যে প্রায় 3.5 লাখ ক্যান্ডিডেটের মধ্যে 10,000, মানে এরা কিন্তু এক একটা নবম গ্রেডের মানে অফিসার হওয়ার কোয়ালিটি রাখে, ঠিক না? হ্যাঁ, তো এই জায়গায় আমি এই 10,000-এর মধ্যে ছিলাম, কিন্তু সরকার পরিবর্তনের পরে কিন্তু এই যে পিএসসি কী করছে যে আরও কিন্তু প্রায় 11,000 ক্যান্ডিডেটকে যুক্ত করে 21,000-এর একটা রেজাল্ট দিচ্ছে, তাই না? তো যাই হোক, সামনে 46তম রিটার্ন আছে, কিন্তু আমি রিটার্নটা দিব না, কারণ হচ্ছে আমি এখন পুরোদমে ফোকাস হচ্ছে আমার বর্তমান চাকরিটা প্লাস হচ্ছে আমার অনলাইন কেরিয়ার, দেন আমার ফ্যামিলি, ঠিক আছে, এটা নিয়ে আমি কেরিয়ার। তো এই হচ্ছে 41 থেকে 46 পর্যন্ত বিসিএস এর বাংলাদেশের ইতিহাস এবং এর সাথে আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরলাম। তো এখন আমি একটু সামারি করি, আমি কখন পড়ছি। দেখেন আমার পড়াশোনাটা আমি যদি চিন্তা করেন, আমি 45তম বিসিএস এ যখন টিকছি, আমি পড়তেছিলাম কি 15 দিন পরে রিটার্ন টিকছি। অনেকে এটা নিয়ে হাসি তামাশা করেছেন। দেখেন আমি ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত আমি এমনভাবে পড়াশোনা করেছি, আমার ক্লাস 5-এ ট্যালেন্টফুল বৃত্তি ছিল, এইটাও বৃত্তি, মেট্রিকও বৃত্তি ছিল ট্যালেন্টফুল। হ্যাঁ, অনেকে এটা জানেনই না যে মেট্রিকের বৃত্তি থাকে।
তো দেখেন আপনি জানেনই না যে মেট্রিকে বৃত্তি থাকে আর অন্যরা বৃত্তি পাচ্ছে। দেখেন দুইজন স্টুডেন্টের মধ্যে কত পার্থক্য। এখন আমি যখন এসব পোস্ট দিই যে 15 দিন পরে প্রিলি টিকছি, এখন ওই সব দাদু ভাই এসব কমেন্ট করে আমি চাপা মারি। আপনি আপনার নলেজ, আপনার ব্যাকগ্রাউন্ড আর আমার ব্যাকগ্রাউন্ড একটু যাচাই করেন। আপনার প্রায় হাত দিয়ে আমি বলবো, রিকোয়েস্ট করবো, একটা মানুষ সম্পর্কে জেনে দেন you comment, ওকে, জেনে কমেন্ট করবেন। এখন দেখেন আমি এই যে আপনি চাকরির পরীক্ষায় যে অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান আসে, এগুলো কিন্তু আমাদের মানে হাই স্কুলের বেসিক ম্যাক্সিমাম। দেখবেন ইতিহাসও কিন্তু আমরা পড়ে আসছি, সিরাজউদ্দৌলার ইতিহাস পড়ছেন না? পলাশির যুদ্ধ কত সালে হয়েছে এটা আমি মনে করেন যে আজ থেকে 20 বছর পরে ইনশাল্লাহ বলতে পারবো। এগুলো চাকরি পরীক্ষা আসে, এগুলো আমরা 7-8-এ পড়ছি। বক্সারের যুদ্ধ, তাই না? এগুলো পড়ছেন না? সিপাহী বিদ্রোহ, তারপর হচ্ছে আপনার এই যে বিভিন্ন জিনিস, এগুলো ইতিহাসগুলো পড়ছেন না? ব্রিটিশ আমলের ইতিহাসগুলো সব তো আমরা স্কুল জীবনে পড়ছি। তো ওই যে আমি স্কুল জীবনে এমনভাবে পড়ছি, চাকরির প্রস্তুতি কালে আমাকে খুব একটা পড়তে হয় নাই। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য আমি বলি যাদের বেসিক ক্লিয়ার, স্কুল জীবনটা যাদের ক্লিয়ার আছে, চাকরি প্রস্তুতি কালে তার বেশি সময় লাগবে না। এটা নিয়ে কেউ যদি বলে যে আপনি 10 দিন 15 দিনে প্রিলি টিকে গেছে, তাকে আপনি গালি দিতে যাবেন না, কারণ তার হিস্ট্রি আপনি জানেন না, তার ব্যাকগ্রাউন্ড আপনি জানেন। এই জন্যই বলবো যে আপনি আপনার মতো করে চিন্তা করলেই মানে সব হিসাব কিন্তু মিলবে না, কারণ আপনার চেয়ে অনেক মেধাবীও আছে, আপনার চেয়ে অনেক দুর্বল আছে। ওকে, এখন দেখেন আমার যেটা অ্যানালাইসিস, যখন প্রশ্নটা কঠিন হয় তখন যাদের বেসিক ভালো তারা টিকে, কারণ তারা না পড়লেও বেসিক থেকে উত্তর করতে পারে। আর যখন গদবাঁধা প্রশ্ন আসে, হ্যাঁ মনে করেন যে বিগত সাল, বিগত সাল, তথ্যভিত্তিক, রিসেন্ট টাইপ, তো যারা পড়াশোনায় থাকে না তারা কিন্তু এগুলো পারে না, তখন তারা ফেল করে। তারা তখন পাশ করে হচ্ছে বেশিরভাগ যারা মানে রানিং পড়াশোনাতে থাকে, মুখস্থবিদ্যা যাদের ভালো, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আসেন রিটেন নিয়ে আমার যেটা পর্যবেক্ষণ, রিটেনে পাস এবং ফেল সম্পূর্ণ আপনার হাতে। আপনি যদি মানে আপনার সারা জীবন যা পড়ছেন, রিটেনের আগে যাদের বেসিক ভালো সে 15-20 দিন পরে কিন্তু এনাফ টিকবে। কারণ হচ্ছে কি জানেন, রিটেন এমন একটা জায়গা, আপনি চাইলে একটা নর্মাল প্রশ্নের ভিতরে আপনার অতীতের একটা পড়াই না ঢুকাই দিতে পারবেন, কিন্তু প্রিলিতে কিন্তু সেই জায়গা নাই। প্রিলিতে 200 এমসিকিউ আসছে, এই 200-র বাইরে আপনি যদি দুনিয়ার সকল জ্ঞানও আপনার মাথায় থাকে আপনি কিন্তু ইনপুট দিতে পারবেন না, ক্লিয়ার? কিন্তু রিটেনে সেই সুযোগ আছে। রিটেনে মনে করেন যে একটা প্রশ্ন আসছে, দেখেন রিটেনে ইংরেজিতে রচনা আসছিল রিফিউজি প্রবলেম নিয়ে, আমি তো পড়ি নাই, কিন্তু আমি রিফিউজি প্রবলেম নিয়ে আজ থেকে 10 বছর আগে থেকে আমি মোটামুটি মনে করেন যে পত্রিকা পড়ি, খবর দেখি, এগুলো আমি জাস্ট ঢুকাই দিছি সব এখানে, আমি পাশ করে গেছি। কথা বলছেন? রিটেন হচ্ছে সম্পূর্ণ আপনার হাতে। আপনি যদি প্রপারলি আপনার মাথায় থাকা তথ্যগুলোকে ইউজ করে লিখে আসতে পারেন, আপনি পাস এবং ইভেন আপনি ভালো ক্যাডারও পাইতে পারেন, যদি আপনার লেখার গুছানো দক্ষতা ভালো থাকে। আমার একটা সমস্যা আছে, আমি দ্রুত লিখতে পারি না। আমি দ্রুত লিখলে আমার বিশ্বাস আমি প্রথম দিকের পুলিশ ক্যাডার, এডমিন ক্যাডার এগুলো হয়তো আমি পাইতে পারতাম 45-এ, কিন্তু আমার লেখা দ্রুত না, আমি দ্রুত না, এই জন্য দেখা গেছে দ্রুত না হলে যে সমস্যাটা হয়, মনে করেন যে আমার যদি দ্রুত হইতো, একজনে 10 মিনিটে লিখতে পারে হচ্ছে বাংলা মনে করেন যে 3 পৃষ্ঠা, আমি লিখতে পারি হচ্ছে 1.5 পৃষ্ঠা 10 মিনিটে, আমার হাতের লেখা স্লো। তো আমি যদি ফার্স্ট হইতে পারতাম, দেখা গেছে আমি অনেক বেশি লিখতে পারতাম, তাই না? এখন আমি এটা লিখতে পারি। এই জন্য হাতের লেখার প্র্যাকটিস করবেন, একটা রিটেনের জন্য হাতের লেখা প্র্যাকটিস করবেন। আর হচ্ছে যারা মানে বয়স আছে এখনও অনেক, অনার্স ফার্স্ট ইয়ারে পড়েন, ইন্টারে পড়েন, এসএসসিতে পড়েন, একেবারে বেসিক ক্লিয়ার করে পড়বেন চাকরির জন্য, তাহলে আপনি খুব বেশি মানে আটকাবেন না। কথা বুঝতে পেরেছেন? তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার বিসিএস জার্নি। অনেক কথা বলেছি, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেই কথাগুলো ভালো লাগবে, যেই কথাগুলো আপনার সাথে মানে আপনার মন জয় করবে, সেই কথাগুলো নিয়ে আপনি আপনার জার্নিটা শুরু করেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর গণিতের বিষয়ে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন, আমাদের পেজে ফ্রি ভিডিও দেখতে পারেন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফিজ।